গণেশের মাথা হাতি হওয়ার কারণ হল, পৌরাণিক কাহিনী অনুযায়ী দেবী parvati নিজের শরীর থেকে মাটি দিয়ে গণেশকে সৃষ্টি করে পাহারায় রেখেছিলেন। কিন্তু Shiva যখন প্রবেশ করতে চান তখন Ganesh তাকে বাধা দেন। এতে Shiva ক্রুদ্ধ হয়ে তার মাথা কেটে ফেলেন এবং পরে প্রথম যে প্রাণীটি উত্তর দিকে মুখ করে পাওয়া যায় তার মাথা এনে গণেশের শরীরে জুড়ে দেওয়া হয়, যা তার বুদ্ধি দেবতা এবং বিঘ্নহর্তা রূপে প্রতিষ্ঠা করেন। দেবী parvati যখন স্নান করে ফিরেছিলেন তখন তিনি তার শরীর থেকে মাটি দিয়ে একটি পুত্র সন্তান তৈরি করে নিজের দরজায় পাহারায় নিযুক্ত করেন। Shiva যখন বাড়ি ফিরে আসেন এবং Ganesh তাকে প্রবেশে বাধা দেন তখন Shiva ক্রুদ্ধ হয়ে নিজের ত্রিশূল দিয়ে গণেশের মাথা কেটে ফেলে। এই ঘটনায় parvati অত্যন্ত ক্রুদ্ধ ও দুঃখিত হয়ে বিশ্ব ধ্বংসের হুমকি দেন। এরপরে Shiva প্রতিজ্ঞা করেন যে গণেশকে নতুন জীবন দেওয়া হবে। Shiva তার অনুচরদের প্রথমে যে প্রাণীটি উত্তর দিকে মুখ করে পাবে তার মাথা নিয়ে আসতে আদেশ দেন। সেই প্রাণীটি ছিল একটি হাতি। একটি হাতির মাথা এনে গণেশের কাটা ধরের উপর বসানো হয় এবং বিষ্ণুর আশীর্বাদে Ganesh নতুন জীবন লাভ করে। হাতির মাথা জ্ঞান, স্মৃতিশক্তি, ধৈর্য ও বুদ্ধির প্রতীক। গণেশকে তাই গজানন বা গণপতি নামে ডাকা হয় এবং তিনি বিঘ্নহর্তা ও জ্ঞানের দেবতা হিসেবে পূজিত হন।